নমস্কার, আমি তিনাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, নেতা মন্ত্রী, প্রশাসন আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। শনিবার দিন আসানসোলে দুই রাজনৈতিক তারকার উপস্থিতি, শাসক দলের রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার এবং বিরোধী রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। মন্ত্রী প্রদীপ মজুমদার এসেছিলেন আসানসোলের বারাবনিতে। সেখানে এসআইআর নিয়ে তিনি কর্মী সমর্থকদের সঙ্গে এবং স্থানীয় বিধায়ক এবং আরও নেতৃত্বের সঙ্গে কথা বলেন। আর শমীক ভট্টাচার্য আসানসোল গির্জা মোড়ে একটা জনসভা করেন। এই দুজনের ঠিক রাজনৈতিক যে বাক্যবান, কি বললেন প্রদীপ মজুমদার, কি বললেন শমীক ভট্টাচার্য, ইস্যুগুলো কি, বিভিন্ন ইস্যু ছিল। প্রথমত হচ্ছে এসআইআরে কার সুবিধে, শাসকের না বিরোধীদের, একেবারে রাজনৈতিক বক্তব্য দিলেন দুজনেই। দ্বিতীয়ত, নেতা নেত্রীরা এখনই এসে পৌঁছচ্ছেন বিরোধী দলের বিশেষ করে, এবং তারা আসছেন, এখানে প্রচার করছেন, মিটিং করছেন, এবং তা নিয়ে আবার কটাক্ষ করলেন প্রদীপ মজুমদার। তৃতীয়ত, 34 লক্ষ বাদ, 80 লক্ষ বাদ, 1 কোটি বাদ, 10 লক্ষ বাদ, 14 লক্ষ বাদ, একেবারে যেন বিভিন্ন জায়গা থেকে একটা হিসেব উঠে আসছে যে এত এত বাদ, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠল। আবার bjp র যেটা পরিবর্তন যাত্রা, সেটাকে অগ্রস্ত যাত্রা বললেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। সেখানে আবার শমীক ভট্টাচার্য বললেন যা খুশি ওরা বলে বলুক। অর্থাৎ দুপক্ষের একেবারে প্রশ্ন এবং উত্তর আমরা শোনাবো, শুনুন সম্পূর্ণ খবর। কি বললেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, কি বললেন bjp র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আমরা এক পক্ষের খবর করি না, দুপক্ষের বক্তব্য শুনুন আমাদের এই ছোট্ট চ্যানেলে। এসআইআর যে চলছে, আদপেও লাভ কার? কেন্দ্র
লাভ লোকসানের তো কিছু নেই, গণতন্ত্রের লাভ হওয়া উচিত, কিন্তু যেভাবে তাড়াহুড়ো করে এই মনোনীত নির্বাচন কমিশন bjp র কথায় উঠছে বসছে, তাতে তো ওরা লক্ষ্যমাত্রা ঠিক করে দিচ্ছে যে এসআইআর শুরু হওয়ার আগেই bjp র নেতারা এখানে বলে দিলেন, কেউ বলছেন 1 কোটি, তার উপরে সঙ্গে সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে কেউ বলছেন 1 কোটি 20, কেউ বলছেন 1 কোটি 40 লক্ষ, নাম বাদ দিতে হবে। আর ওনাদেরই মনোনীত নির্বাচন কমিশন, মুহুর্মুহু আমরা দেখছি যে বিভিন্ন তাদের নির্দেশনামা পাল্টে যাচ্ছে, সেগুলো গোপনে হচ্ছে, আমরা বুঝতে পারছি এগুলো যা bjp বলছে ওরা সেই মতন চলছে। তো এই অবস্থায় মানুষ আতঙ্কিত যে লক্ষ্যমাত্রা ঠিক করা মনোনীত নির্বাচন কমিশন, তার বিরুদ্ধে ভোটের অধিকারকে সুরক্ষিত রাখার জন্যে তৃণমূলের আমার সহকর্মীরা গ্রামে গঞ্জে চতুর্দিকে বুথে বুথে তারা মানুষের সঙ্গে আছে। অতএব আমাদের লক্ষ্য যাতে যারা বৈধ নির্বাচক ভোটার, তাদের একজনেরও নাম যেন বাদ না যায়। যারা প্রাপ্তবয়স্ক আমাদের এখানে ভোটাধিকার পাওয়ার যোগ্য, তারা যেন এই কর্মকাণ্ডের পরে যখন খসড়া তালিকা বেরোবে তারপরে তাদের নাম নথিভুক্ত করতে পারেন, যা আমরা বরাবর করি তাই করব। সেইভাবেই আমাদের প্রস্তুতি এবং সেই লক্ষ্যেই যাতে বৈধ ভোটার কেউ বাদ না যান সেই জন্যেই আমরা,
কখনো বলছেন 20 লাখ বাদ, কখনো 40 লাখ বাদ।
আমি কোনো সংখ্যা কোনো সময় বলিনি, কেউ যদি বলে থাকে আমার মনে ঠিকঠাক শুনুন, সংখ্যা বলা আমার কাজ নয়। আমি তো জ্যোতিষী নই, টিয়া পাখির খাঁচা আমার কাছে নেই। আমি কি করে বলবো কত বাদ যাবে বলুন? আমি ভবিষ্যৎ দ্রষ্টাও নই। সুতরাং একমাত্র বলতে পারে নির্বাচন কমিশন, তারা ড্রাফট ভোটার লিস্ট 9 তারিখে বার করুন। আমরা 13,25,000 ভোটারের নাম তালিকা সহ নির্বাচন কমিশনকে আগে দিয়েছি। আমাদের কর্মীরা কাজ করছেন, তারা আরও কিছু নাম এরকম তুলে দেবে। 9 তারিখে যখন ড্রাফট ভোটার লিস্ট বেরোবে তারপরে আপনারা হিসাব নিকাশ করবেন। তবে আপনাদের কাছে একটা কথা স্পষ্ট করে দিচ্ছি যে আজকে যদি আপনারা এসআইআর বন্ধ করে দেন, ED, CBI, income tax, GST সবকটা দপ্তরে তালা লাগিয়ে দেন, 2025 সালের তালিকাতেও যদি নির্বাচন করেন, তারপরেও তৃণমূল হারবে, তৃণমূল হারবে, তৃণমূল হারবে।
কোনো প্রভাব পড়বে?
সেটা তো ভোট দেওয়ার পরে জানা যাবে। আর এক বিজেপির নেতারা তারা স্থির করে রাখেন আগের থেকে কি করবেন, তারা বলতে পারেন, আর যারা গণৎকার তারা বলতে পারেন। আমরা জানি মানুষের পাশে থাকি, গণতন্ত্রের মূল মন্ত্র, মানুষের পাশে থাকো, মানুষের কাজ করো, মানুষ তোমাকে তার প্রতিনিধি হিসেবে বেছে নেবেন। আপনারা তো দেখেছেন 16, 21 প্রত্যেকবারই ক্রমশ তৃণমূল কংগ্রেসের সমর্থন বেড়েছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আমাদের নেত্রী, তিনি সবসময় মানুষের পাশে থাকেন, সেই মন্ত্রেই আমরা দীক্ষিত। অতএব মানুষ আমাদের যে প্রত্যাশা যে তারা প্রতিনিধিত্ব করার সুযোগ দেবেন এবং সংখ্যাগরিষ্ঠ হওয়ার ফলে আমাদের নেত্রী রাজ্যের প্রশাসনিক দায়িত্বভারে থাকেন এবং ভবিষ্যতেও থাকবেন।
bjp
আপনাদের কাছে একটা কথা স্পষ্ট করে দিচ্ছি যে আজকে যদি আপনারা এসআইআর বন্ধ করে দেন, ED, CBI, income tax, GST সবকটা দপ্তরে তালা লাগিয়ে দেন, 2025 সালের তালিকাতেও যদি নির্বাচন করেন, তারপরেও তৃণমূল হারবে, তৃণমূল হারবে, তৃণমূল হারবে।
তো নেতা মন্ত্রীরা এখনই সব আসতে শুরু করে দিয়েছেন।
ও তো আসবে, তা আসবে না বাবা, আরও বড় বড়রা আসবে। আমাদের সাধারণ মানুষের পয়সায় প্লেনে চড়ে টেলি প্যাসেঞ্জারি করবেন, বড় বড় মনের স্বপ্ন তারা ব্যক্ত করবেন, ব্যঙ্গ করবেন, বাংলার অস্মিতাকে যতটা পারবেন হেনস্থা করবেন, অনেক কিছুই তো করছে। কিন্তু বাংলার মানুষ তো জানে যে কে তাদের স্বার্থ রক্ষা করছে। খালি ভোট দেওয়ার অধিকার রক্ষা নয়, তাদের জীবনে যা যা প্রত্যাশা যা এরা মিথ্যে প্রতিশ্রুতিতে জাগিয়ে তোলেন, সেগুলোও পূর্ণ করার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকে পূর্ণ করছেন।
টাকা খরচা করে নেতা নিয়ে এসে বাইরে থেকে এখানে আপনারা
হ্যাঁ, আমাদের টাকা আমরা খরচা করছি, আমাদের টাকা আছে আমরা খরচা করছি। রাজনৈতিক দলের টাকা থাকে, রাজনৈতিক দল টাকা তোলে, রাজনৈতিক দল চাঁদা তোলে, কর্মীদের থেকে টাকা নেয়, কিন্তু আমাদের দলে যে টাকা ওঠে সেটা নেতাদের চলাফেরার জন্য আর পার্টি অফিস তৈরিতে খরচা হয়, সেটা কারোর বাড়ি তৈরি করার জন্য খরচা হয় না।
প্রশ্ন, আজকে আসানসোলে পরিবর্তন যাত্রা হচ্ছে এবং শমীক ভট্টাচার্য আসছেন এবং তারা নিজেদের মনোমতো বলছেন পরিবর্তন এবার হবেই, কি বলবেন?
হ্যাঁ, এ তো আরে শুনুন, উনি ওনার থেকেও অনেক বড় নেতা, তিনি তো 200 পার করে দিয়েছিলেন না 21-এ, তো উনি এখনো ওই পর্যায়ে তো ওঠেননি। উনি একটু বড় বড় শুদ্ধ শুদ্ধ ভাষা বলে নিজেকে ইমপ্রেস করার চেষ্টা করেন। সে ওনার উক্তি ওনার ভেতরেই থাক, রেজাল্ট বেরোনোর পরে উনি মিলিয়ে নেবেন, তারপরে কোথায় গিয়ে মুখ লোকাবেন কিছুদিন সেটা অন্তত উনি স্থির করবেন। আমাদের এই নিয়ে কোনো মন্তব্য নেই। ওনারা যে কোনো যাত্রা করতে পারেন, অগস্ত্য যাত্রা শেষ অবধি হবে বাংলা থেকে, সেটা ওনারাই নিজেরা স্থির করে নেবেন।
অভ্যস্ত যাত্রা তৃণমূলের মন্ত্রী প্রদীপ মজুমদার
কে যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি এসে যায়, ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়। কার্যত তৃণমূলের ওই রকম অবস্থা।
বলছে।
দু পক্ষের বক্তব্য শুনলেন, দুই রাজনৈতিক তারকার বক্তব্য শুনলেন এবং সরাসরি প্রত্যেকে প্রত্যেকের দলকে কিন্তু একেবারে কঠিন কঠোর হাতে ধরে রাখার চেষ্টা করছেন। মা মাটি মানুষের সরকার এবং তারা মানুষের সঙ্গে আছেন, মানুষের পাশে আছেন, সারা বছর আছেন, মানুষের সুখ দুঃখ বিপদ জন্ম থেকে মৃত্যু সবসময় তাদের পাশে আছেন, সমগ্রভাবে সাহায্য করছেন। বিরোধীরা আবার আসার চেষ্টা করছেন, তারা বলছেন তৃণমূল হাঁটছে হাঁটছে হাঁটছে, আর তৃণমূল বলছে বিজেপির এই পরিবর্তন যাত্রা এটা যেন অভ্যস্ত যাত্রা, মুখ লুকাতে পারবে না ওরা। আমাদের এই বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো আজ এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে।